আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন দুইটা মোটরসাইকেল ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি বিক্রি করার জন্য নিয়ে আসছি। দেখেন এই গাড়িটা, এটার ভিডিও আগে দেওয়া আছে, এটার ভিডিও নতুন করে দিচ্ছি। দেখেন এটা আট সিটের গাড়ি, এটা নিউ একদম, সামনের চাকা, সামনের শো দেখেন এটা, এটা সামনে অ্যালকো চাকা, মোটরসাইকেলের টায়ার, মোটরসাইকেলের টিউব, এটা স্পোক না, এটা কোনোদিনও রিংটাল হবে না, হেভি শক্তিশালী মজবুত করে দেওয়া। দেখেন এই গাড়িটা একদম নিউ গাড়ি, এটা সিগন্যাল লাইট, ফগ লাইট, এটা তিনটা লুকিং গ্লাস আছে ভিতরে। দেখেন এটা, এটা মিটার সেট ব্যালেন্স, এটা গিয়ারে দিলে আপনার কয়টা গিয়ারে পড়ছে সব ওঠে মিটারে। এটা ব্যালেন্স, তেলের ট্যাঙ্কি, এটা একশো দশ সিসির, একশো সিসির ইঞ্জিন। এটা, এটা হচ্ছে মাই ওয়ান ইঞ্জিন, একশো সিসি। এই ইঞ্জিনটা একদম নিউ ইঞ্জিন, দেখেন ইঞ্জিনটা একদম নিউ ইঞ্জিন। এটা, এটা একশো সিসির ইঞ্জিন, এটা এক লিটার পেট্রোলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম এই গাড়িটা। দেখেন পা রাখার জায়গা আছে, এটা সেলফ এবং কিক আছে। এটা আট সিটের গাড়ি, মাঝখানে এসএসের গ্রিল আছে, হ্যাঙ্গার আছে। দেখেন এটা একদম নিউ কন্ডিশন গাড়ি। এই গাড়িটা মাত্র সত্তর হাজার টাকায় বিক্রি হবে। দেখেন এটা অটো চাকা, পিছনে নিউ চাকা, এটা নতুন চাকা, একদম নিউ কন্ডিশন গাড়ি, নিউ চাকা, একদম পুরো নিউ এটা। দেখেন এই গাড়িটা সব আগাগোড়া দেখাচ্ছি আমি। এটা হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট, সব কিছুই নিউ। দেখেন এটা সব এ টু জেড দেখাচ্ছি আমি, প্রত্যেকটা পাই টু পাই আমি দেখাই এই গাড়িটা। এটা আটজন লোক নেয়া, আপনার সত্তর আশি কিলো গতি হয় এটার, ষাট সত্তর কিলো গতি এই গাড়িটা। তো এই ধরনের গাড়ি যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করবেন। দেখেন আমার কাছে গাড়ি আছে, অনেক গাড়ি আছে। তো যারা গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। নয় সিটের গাড়ি, আট সিটের গাড়ি, এই ধরনের নিউ কন্ডিশন গাড়ি আমি বিক্রি করে থাকি। তো এই গাড়িগুলো যারা নেবেন আজই আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গাড়ি আমার কাছ থেকে পেতে পারেন। ধন্যবাদ। অর্ডার দিলে ব্যাগ গিয়ার গাড়ি সহকারে গ্যাসের গাড়ি, সব ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। তো যারা নেবেন আজই অর্ডার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।